গাইস, এখন সকাল 4:30 না 5টা বাজে, I have no idea, but আমাদের ঘুম থেকে উঠে এখন বেরাতে হচ্ছে।
5টা
আমরা যাব এখন শান্তিনিকেতনের উদ্দেশ্যে।
শান্তিনি
সো আমাদের এখন নবদ্বীপ থেকে যেতে হবে ব্যান্ডেলে। তাই আমরা সকাল 4টার সময় উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে এখন বেরোচ্ছি, 5টা বাজে।
ট্রেন ধরার জন্য For the bundle.
Bandel next destination Bandel. চলো
Tata, bye bye Mayapur.
Bye bye এইবারের জন্য মায়াপুর। এখান থেকে আমরা একটা মেম্বারকে লস, মানে
এইভাবে বলিস না, মেম্বারকে লস করে ফেললাম।
মেম্বার আমাদের বাড়ি চলে গেছে আমাদের ছেড়ে, আমাদেরকে ধোকা দিয়ে। সেটা হচ্ছে আমাদের expected sir।
Hello everyone, welcome to one new vlog. তো তোমরা তো দেখলেই আমরা মায়াপুরে ছিলাম। মায়াপুর থেকে এখন আমরা সকলে মিলে চলে যাচ্ছি শান্তিনিকেতন। তো শান্তিনিকেতনে যাওয়ার জন্যই তো ভোর 5টার সময় উঠে গেছি, 5টার আগে উঠেছি। উঠে আমরা সবাই তাড়াতাড়ি করে রেডি হয়ে এই যে খেয়াঘাটের এসে দাঁড়িয়ে, ওখান থেকে টিকিট কেটে খেয়াঘাটে এসে দাঁড়িয়ে আমরা এই তো সবাই নৌকাতে চেপে বসলাম। এখন তো বাজে ভোর 5টা। সকলে মিলে আমরা চলে যাচ্ছি নবদ্বীপ স্টেশনে। ওখান থেকে আমাদের ব্যান্ডেলের জন্য ট্রেন আছে। আর স্যার তো কালকে রাত্রেই বেরিয়ে গেছে। এই যে আমাদের টিম পুরো।
আমরা এখন চলে এসেছি নবদ্বীপ ধাম স্টেশনে। তো এখান থেকে আমরা যাবো এখন ব্যান্ডেলে।
এখান থেকে এটাতে বের কর, এটা থেকে বের কর।
6:12। এরপরে কাটোয়া লোকাল ধরে আমরা যাব ব্যান্ডেলে। আমরা যাব এরপরে শান্তিনিকেতন। তো নবদ্বীপ থেকে তো ডিরেক্ট ট্রেন কেউ বোলপুর যায় না, তো সেই জন্য এখন আমরা দাঁড়িয়ে আছি নবদ্বীপ স্টেশনে। রঞ্জন গিয়ে টিকিট কাটে আনলো। কত করে রঞ্জন পড়লো টিকিট?
7 জনে 105।
7 জনে 105 টাকা করে টিকিট পড়লো।
105 টাকা করে না, 105 টাকা, 7 জন কম্বাইন।
হ্যাঁ, 7 জনে 105 টাকার টিকিট পড়লো। না না, 15 টাকা করে পার পার্সন পড়লো। তো আমরা এখন দাঁড়িয়ে আছি ট্রেনের জন্য।
এই যে এখন অ্যানাউন্স করে দিল।
তো ওয়েট, অ্যানাউন্স করলো। আমাদের ট্রেনের টাইমিং হচ্ছে সকাল 6:30টায়। তো ট্রেন আসুক, চলো ট্রেনে উঠে দেখা হচ্ছে।
কোলে নিতে। হাই,
এই যে
আমার তো খুবই মজা লাগছে, এত মজা লাগছে কি বলবো, আর কিছুই বলা যাচ্ছে না, বলার ভাষা নেই। মনে হচ্ছে দিচ্ছি।
পায়ের তলা ফেটে চিড়ে কি হয়ে গেছে।
চলো চলো, বেরা বেরা, বাড়ি যাবো, বাড়ি চলো, বেরা। তোর জোশ।
I am super excited.
তোকে আগলে রাখবো, ভেলায় ছেড়ে দে।
আবার গানও করে মেয়ে।
এখন চলে এসেছি বোলপুর, হ্যাঁ শান্তিনিকেতনের হোটেলে।
শান্তিনিকেতন।
তো তখন তো পরিস্থিতি ছিল না কি ভিডিও করব, সবাই ক্লান্ত হয়ে গেছিলাম। ওখান থেকে ট্রেন ধরে, ব্যান্ডেল থেকে ট্রেন ধরে আমরা বোলপুর আসলাম। তো এসে শান্তিনিকেতনের এই হোটেলটাতে উঠলাম। হোটেলটার নাম দেখাচ্ছি বাইরে গিয়ে। ওয়েদার হচ্ছে না, কি সুন্দর ওয়েদার। হোটেলটার নাম হচ্ছে VIP guest house.
Romantic weather,
হ্যাঁ
রোমান্টিক ওয়েদার,
হ্যাঁ, দারুণ সুন্দর ওয়েদার। আমরা যখন আসলাম তখন থেকে বৃষ্টি পড়তে শুরু করলো, হালকা বৃষ্টি হচ্ছে।
হালকা হালকা।
এখন আমরা বেরোলাম খেতে যাওয়ার জন্য, দেখি কি পাওয়া যায়। কেউ খাওয়া দাওয়া করেনি, এখন সবাই খাবো। আমরা খেতে যাওয়ার জন্য বের হলাম। তো খেতে গিয়ে কোথায় খাচ্ছি দেখা হচ্ছে। হোটেল থেকে বের হয়ে একটা হোটেলে আসলাম খাওয়ার জন্য। তো এখানে ভেজ থালি 110 আর মাছ ভাত দেখলাম 180। এটা হচ্ছে কৃষ্ণার ঘরোয়া খাবার। এই যে আমাদের হোটেল ছিল সামনে, ওখান থেকে রাস্তার ধার থেকে বেরিয়েই সোজা এসে কৃষ্ণাদির ঘরের খাবার। আমরা খাইনি এখানে, যেহেতু রেটটা একটু বেশি। এবার দেখা যাক হ্যাঁ, সুমনদা আর রঞ্জন খোঁজ করতে গেল খাবারের জন্য।
আরো কয়েকটা হোটেল দেখা যাক কোথায় খাই।
তো দেখা যাক যদি কম টম কোথাও পাওয়া যায় তাহলে আমরা সেখানে গিয়ে খাবো। এবার খাওয়ার কোয়ালিটি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। অন্য একটা হোটেলে, ওখানে এসে ফার্স্টেই তো লেবু লঙ্কা পেঁয়াজ দিয়ে দিল, তারপরেই আমাদেরকে দিয়ে দিল আলু ভাজা। আলু ভাজার পরেই আমাদেরকে দিয়ে দিল গরম গরম ভাত। ভাতের পরেই আমাদেরকে দিয়ে দিল ডাল। ডাল দেওয়ার পর তারপর ওরা আলু পোস্ত দিল। তো আলু পোস্তটা ওখানে কমন, প্রত্যেকটা হোটেলেই দেখলাম ছিল। দেন সামথিং আলুর একটা তরকারি দিল। আলুর তরকারির পর আমরা ডিম ভাজা করে নিয়েছিলাম, যেহেতু শনিবার ছিল তো ওদের ভেজ ছিল আজকে, এই তো। আর তারপরে তো খাওয়া দাওয়া করে আমরা সবাই হোটেলে চলে আসলাম, একটু রেস্ট নিয়ে আবার সোনাঝুরি হাটের জন্য বেরিয়ে গেলাম।
সোনাঝুরির হাটে, তাই না? এখন আমরা ঢুকবো মেলায়, দেখি আপনারাও চলুন দেখুন কি আছে। গাইস আমরা চলে এসেছি এখন সোনাঝুরি হাটে। বোলপুরে আমরা অনেক সকালে এসেছি, কিন্তু আমরা রেস্ট করে খেয়ে দিয়ে স্নান করে ফ্রেশ হয়ে তারপর এখানে এসেছি। এখন আজকে বোধহয় শুধু সোনাঝুরিটাই যাব, দেখি যদি পরে টাইম পাই তাহলে অন্য কোথাও যাবো, আগে সোনাঝুরিটা এক্সপ্লোর করি। তো let's go, let's go.
Sonajhuri হাটের স্পেশাল আদিবাসী নৃত্য। তো আমি, রিয়া, পল্লবীদি তিনজনেই করে নিলাম। সেই সময় আবার প্রিয়া আর তুলি ছবি তুলতে গেছিলো, তো ওরা তো করতে পারলো না। আর সুমনদা ভিডিও করে দিচ্ছিলো আমাদেরকে। অনেক দিনের ইচ্ছে ছিল এটা করার, আজকে করলাম, খুবই ভালো লাগলো করে। মানে সত্যি একটা ভাইবসই আলাদা।
এই পোর্ট্রেটে স্যার।
নাচ করে তো চলে আসলাম আমরা একটু শপিং করতে মোস্ট ফেমাস সোনাঝুরির হাটে। তো এখানে কুর্তিগুলো দেখছিলাম, কুর্তিগুলো 250 টাকা করে চাইছিল। ওখানে বার্গেনিং করতে হবে, প্রচুর বার্গেনিং করতে হবে। বার্গেনিং করলে অনেক কম টাকার জিনিস পাওয়া যাবে ওখানে। আর এই যে সুন্দর সুন্দর কুর্তি ছিল, আমি শর্ট কুর্তি কিনেছি একটা, আর রিয়া এগুলো কিনেছিল, খুবই সুন্দর ছিল।
হ্যাঁ, 150 টাকা।
কি সুন্দর। গাইস, আমরা এখন সোনাঝুরি বাজার থেকে চলে এসেছি আমাদের হোটেল রুমে। তো আমরা সবাই প্রচুর বাজার করেছি, প্রচুর মানে প্রচুরই বাজার হয়ে গেছে, আমাদের লিমিটের বাইরে বাজার হয়ে গেছে সবারই। তো আমরা কি কি বাজার করেছি, কি কি শপিং করেছি সেগুলো সব আমরা পরে দেখাবো। এখন একটু আমরা রুমে ফ্রেশ ফ্রেশ হয়ে তারপর আমরা সব নিজেরাও দেখবো কি কি নিয়েছি। তো ঠিক আছে।
আজকে তো শান্তিনিকেতনের সেকেন্ড ডে। আজ আমরা একটু ক্যাম্পাসের ভেতরটা ঘুরে দেখে নিচ্ছিলাম। আর আমাদের হোটেলটা একদমই ক্যাম্পাসেরই কাছে ছিল, যেটা একটু আগেই তোমরা দেখতে পেলে। আমরা আশেপাশেরটা একটু ক্যাম্পাসটাই ঘুরছিলাম, because অন্য জায়গায় যাওয়ার টাইম বা কোনো কিছুই আমাদের ছিল না, কারণ খুব শর্ট টাইম ছিল। আমাদের আজকে ট্রেন ছিল, ফেরার ট্রেন, এবার আমাদেরকে ফিরতেও হবে। আমরা তো সকাল 11:30টার মধ্যে রুম ছেড়ে দিয়েছি, চেক আউট করে বেরিয়ে গেছি। এইবার ওইটুকু শর্ট টাইম আর কোথায় যাওয়া যাবে, তো একটু ক্যাম্পাসটাই ঘুরলাম। আর এই যে সবার স্টিল ছবি ছিল, যেহেতু কোনো ভিডিও করা হয়নি।
গাইস, আমরা তো বেরিয়ে গেছি। আমরা আমাদের হোটেলের চেক আউটের টাইম ছিল হচ্ছে 11:30। আমরা 11টার মধ্যে সবাই প্যাক করে বাইরে বেরিয়ে গেছি। আমরা একটু ক্যাম্পাসের ভিতরে গেছিলাম, বিশ্বভারতী ক্যাম্পাসের মধ্যে ঘুরে টুরে ওখানে আমরা ব্লগ করতে ভুলে গেছি অ্যাকচুয়ালি। দেন আমরা এসেছি রেস্টুরেন্টে খাওয়ার জন্য,
কৃষ্ণাদির ঘরোয়া রেস্টুরেন্ট।
কৃষ্ণাদি ঘরোয়া ঘরোয়া হোটেল। যাই হোক, আপনারা আমাদের দেখবেন পরে খাওয়ারগুলো।
আমরা তো চলে আসলাম খাওয়া দাওয়া করার জন্য। ওখানেই সাজিয়ে গুছিয়ে সব কিছু করে দিচ্ছিল, খুবই সুন্দর লাগছিল দেখতে। আমাদের পার হেড থালি ছিল 160 করে, 110 টাকা করে নিরামিষ থালি, আর 2 পিস চিকেন দিয়ে 50 টাকা। ওটা আমরা এক্সট্রা নিয়েছিলাম, তো টোটাল 160 হয়েছিল।
আমাদের আরও অর্ডার দেওয়া আছে এক্সট্রা, মাটন আছে, চিকেন আছে, ফিশ আছে, এগুলো আসবে আমার পরে।
খাবারের মধ্যে ছিল ভাত, ডাল, টক দই, পাঁপড় ভাজা, আলু পোস্ত আর আলুর একটা তরকারি। তারপরেও ছিল আমাদের 2 পিস মাংস। তো খাওয়া দাওয়া করেই তো আমরা হোটেলে আবার ফিরে আসলাম ব্যাগগুলো নিয়ে নেওয়ার জন্য।
হ্যাঁ, ভিআইপি নাম্বারটা বলো তো।
423।
ঠিক আছে। আর তোমাদের ফার্স্ট প্রাইস কত, মানে শুরু হয় কত দিয়ে হোটেলে?
1000 টাকা, 900 টাকা থেকে নন এসি রুম শুরু।
Non AC?
হ্যাঁ, সব সিজনের জন্য।
আচ্ছা।
আর মেলা বা দোলের জন্য সেটা রেট একটু বেশি, ডবল হবে। নন এসিগুলো আপনার 2000 টাকা, 2500।
হুম হুম,
আর মেলা দোলের জন্য এসি রুম যেগুলো আছে 3000, 2500 এরকমই দাঁড়াবে।
ঠিক আছে।
আর যেগুলো বড় রুম আছে 6 বেড যেটাতে ছিলেন ওটা 4500।
হ্যাঁ হ্যাঁ, 4.5, 4,500।
হ্যাঁ, এবার যদি 3 দিন থাকেন, 3 দিন থাকেন, 3 দিনের প্যাকেজ হয় তাহলে সেটা রেটটা কম হয়। আর যদি একদিন হয় তাহলে 5000 টাকা, একদিন বা দুদিন।
আচ্ছা ঠিক আছে।
আপনারা শুধু আমাদের দেখেন, একটু দূরে নিয়ে যান, আমাদের দেখেন। আমরা এসেছিলাম মাত্র দুটো করে ব্যাগ নিয়ে, ঠিকঠাক করে এত ব্যাগ হয়ে গেছে যে আমাদের দেখা যাচ্ছে না, টোটাল আর জায়গাই নেই। ছেলেরা বসতে পারছে না আপাতত, ছেলেরা ওদেরকে উপরে উঠিয়ে দেবো ডিগ্গির উপরে।
এটা হলো আমাদের লাগে। আমরা টোটাল 7 জন না, আমরা টোটাল হলো 7, 8, 12, 13 জনের মতো আছি।
আর কেউ বসতে চাইলে এর উপর বসতে পারে।
এটা একটা ছবি তোলো।
আমরা এখন বোলপুর স্টেশনে সবাই ওয়েট করছি ট্রেনের জন্য।
আমরা চলে এসেছি বোলপুর স্টেশনে। কাইলা ভূত হয়ে গেছে আজকে সবাই আমরা।
তেভাগার জন্য ওয়েট করছি। তেভাগা কলকাতা থেকে আসছে, ওটা ধরে বাড়ি।
কি লাগছে ভাই নিজেকে দেখতে, তো অকওয়ার্ড লাগছে।
আজকে পল্লবীদের বার্থডে, ওই জন্য কেক এখানে পাওয়া যায়নি না, কেক ছিল না এখানে,
খুঁজলাম পেলাম না, অনেক খুঁজলাম, মার্কেটে গেলাম পেলাম না।
ওই জন্য আমরা উইঙ্কিজের কেক, এটা হ্যাপি বার্থডে টু। খাওয়া দাওয়া কবে পাবো আমরা? কবে আমরা করব? কবে তুমি খাওয়াবা সেই দিনই আমরা খাবো।
আজকে 18 তারিখ একটু ছোট্ট করে পল্লবীদের বার্থডেটা স্টেশনে বসেই সেলিব্রেট করলাম, because তখন তো অপশান ছিল না অন্য কিছু করার।
জানাই।
তো এই ছোটো ছোটো বার্থডেগুলোও না খুবই ভালো লাগে সে বড় বড় সেলিব্রেশনের থেকে। দেন আমরা এই পল্লবীদি সবাইকে খাইয়ে দিচ্ছিলো, খাইয়ে দেওয়ার পর আমাদের 3:30টার মধ্যে ট্রেন চলে আসলো। ট্রেনে উঠে গেলাম। ট্রেনে উঠে তো ভিডিও আর করা হয়নি, স্টিল ছবি ছিল, সবাই নামার আগে একটা ছবি তুললো। এটাই সুন্দর স্মৃতির পাতায় অ্যাড হলো একটা সুন্দর মুহূর্ত, সুন্দর জার্নি আমাদের। তো see you in the next blog, tata.